মোর নবীজির ইন্তেকালে মা ফাতেমা কাঁদে, মোর নবীজির ইন্তেকালে মা ফাতেমা কাঁদে, কেঁদো না গো ফাতেমা, দেখা হবে 6 মাস পরে, দেব দেখা ও দেব দেখা, দিলাম কথা থাকিব অপেক্ষায়, দেব দেখা দিলাম কথা থাকিব অপেক্ষায়, মা ফাতেমা ইন্তেকালে থাকে অপেক্ষায়, মা ফাতেমা ইন্তেকালে থাকে অপেক্ষায়। নিজের গোসল ও নিজের গোসল নিজেই করে উঠল খাটিয়ায়, নিজের গোসল নিজেই করে উঠল খাটিয়ায়, মা ফাতেমা ইন্তেকালে থাকে অপেক্ষায়।
একটু মিটটা বাড়াও, একটু মিটটা বাড়াও।
6 মাস ধরে পথর গনে নবীর বেটি ফাতেমা, 6 মাস ধরে পথর গনে নবীর বেটি ফাতেমা, অবশেষে দিন গনিবা কেটে গেল মোহনা, সময় হলো সময় হলো বুঝি নিল থাকবে না ধরায়, সময় হলো বুঝি নিল থাকবে না ধরায়, মা ফাতেমা ইন্তেকালে থাকে অপেক্ষায়, মা ফাতেমা ইন্তেকালে থাকে অপেক্ষায়। বিদায় কালে স্বামীর দিকে বলে বেটি ফাতেমা, বিদায় কালে স্বামীর দিকে বলে বেটি ফাতেমা, নিশিরাতে দাফন দেবে কেউ যেন গো দেখে না, দুই মানিকে ও দুই মানিকে যত্ন করে রেখো দুনিয়ায়, দুই মানিকে যত্ন করে রেখো দুনিয়ায়, মা ফাতেমা ইন্তেকালে থাকে অপেক্ষায়, মা ফাতেমা ইন্তেকালে থাকে অপেক্ষায়।
আল্লাহ রাসূলের বেটি মা ফাতেমা ইন্তেকালের সময় স্বামীকে ডেকে বলছে, আমার প্রাণের স্বামী, আমার দাফন কাফনটা করবে রাতের অন্ধকারে, রাতের আধারে, যেন আমি ফাতেমা মোটা ছিলাম, হালকা ছিলাম না, বেটে ছিলাম, কেউ যেন বুঝতে না পারে। ও ভাই, আমাদের ঘরের ফাতেমার এরকম পর্দা করে বলে মনে হয়? গলায় ওড়নাটাও সারফেস মেরে যাচ্ছে, দেখলি মনে হবে বুবু আমার গলায় দড়ি দিয়ে যাবে, ঠিক না ভুল বললাম? তবে এদিকের মা বোনরা খুব ভালো, যা বলছি বাবা আমাদের ওদিককার কথা। হ্যাঁ, সবাই একই রয়েছে।
আচ্ছা, আজ আমার ভাইয়ের এক গেরস নেন, ঠিক আছে চলো। তাহলে আল্লাহ রসুলের বেটি মা ফাতেমা তিনি ইন্তেকালের সময়টাও মরণকে এতটা স্মরণ করেছেন, মা পদ্মাটা এতটা করেছেন, ইন্তেকালের সময়ও বলছে আমার দাফন কাফনটা রাতের অন্ধকারে রাতের আধারে করবে, যাতে আমি ফাতেমা মোটা ছিলাম কি হালকা ছিলাম কি বেটে ছিলাম কেউ যেন বুঝতে না পারে। আল্লাহ রসুলের বেটি ছিল, কিন্তু তানার পদ্মাটা এতটা কঠিন ছিল। প্রিয় কবি ছন্দের মাধ্যমে লিখছে শুনুন।
হাসান হোসেন কেঁদে বলে দেবে মোদেরকে চুমা, হাসান হোসেন কেঁদে বলে দেবে মোদেরকে চুমা, এতিম করে নানো গেল তুমি এতিম করো না। মা ফাতেমা ও মা ফাতেমা আর সহে না দিল যে বিদায়, মা ফাতেমা আর সহে না দিল যে বিদায়, মা ফাতেমা ইন্তেকালে থাকে অপেক্ষায়, মা ফাতেমা ইন্তেকালে থাকে অপেক্ষায়। কে জানে কার মরণ হবে এই দুনিয়ার মাঝে, কে জানে কার মরণ হবে এই দুনিয়ার মাঝে, মা ফাতেমার মতো সাজাও জীবন প্রতি কাজে। কবি মান্নান ও কবি মান্নান রেখো ঈমান মরণের সময়, কবি মান্নান রেখো ঈমান মরণের সময়, মা ফাতেমা ইন্তেকালে থাকে অপেক্ষায়, মা ফাতেমা ইন্তেকালে থাকে অপেক্ষায়। নিজের গোসল ও নিজের গোসল নিজেই করে উঠল খাটিয়ায়, নিজের গোসল নিজেই করে উঠল খাটিয়ায়, মা ফাতেমা ইন্তেকালে থাকে অপেক্ষায়, মা ফাতেমা ইন্তেকালে থাকে অপেক্ষায়।
ওমা, কার কখন মরণ হবে কেউ জানি না। ও ভাই একটুখানি চুপ করুন ভাই, মা ফাতেমাকে স্মরণ করুন, তিনি কেমন করে আল্লাহ পাকের ইবাদত করেছেন, তিনি কেমন করে স্বামীর সেবা করেছেন। ভাই একটুখানি চুপ করুন, ঘটনামূলক গজল বলতে গেলে কথা বললে হয় না, একটুখানি ভাই চুপ করুন প্লিজ, আমি অনুরোধ করছি, একটুখানি চুপ করুন ভাই, একটুখানি চুপ করুন, আমি অনুরোধ করছি। কেন আপনাদের জন্য আমার মায়েরা গজল শুনতেছে, যে তানাদের যদি একটু শিক্ষামূলক গজল না দিই তানাদের কিন্তু ভালো লাগবে না। আমি অনুরোধ করছি একটুখানি চুপ করুন, একটুখানি চুপ করুন। আল্লাহ রসুল, উফ, আর সোনা I love you বলতিস না, আর সোনা I love you বলতিস না, চুপ কর।
কি করে সহ্য করো বলেন? ও ভাই একদম চুপ চুপ, আমার সোনা চুপ করে, একদম স্টপ স্টপ your থোপ না মাউথ your মুখ। চলো, আল্লাহ রসুলের বেটি ইন্তেকালের সময় তিনি কেমনটা স্বামীকে স্মরণ করেছিল, তিনি কেমন করে আল্লাহ পাকের ইবাদত করেছিলেন। মা জান্নাতে যদি যেতে চান মা ফাতেমাকে স্মরণ করুন, তিনি কেমন করে স্বামীকে সেবা করেছেন। আর আপনি যদি 3:30 বেলা স্বামীর মাথায় কর্মার করে চিপকে খান, জান্নাতে যাওয়া যাবে ভাই? যাওয়া যাবে না। যদি 8:30 বাজলে কটকটি, হড়ুম বাজা, জিয়ন কাটি, খকুমানি, হোম ডেলিভারি, টম্পো অটোয়ালি, অনুরাগের ছোঁয়া, বাংলা মিডিয়াম, এইসব সিরিয়াল যদি দেখেন, হাসন নাসর কিসের সাথে ব্যবসায়ী? হাসন নাসর দুই সালে কি ছিলেন নাকি? হাসন নাসর সিরিয়ালের সাথে হবে, ঠিক না বলছি? আসুন মা ফাতেমা কেমন মরণকে স্মরণ করেছেন একটু ভালো করে শুনবেন, শিক্ষামূলক কালাম একটুখানি মা বুঝবেন। ও ভাই একটু কথা বলবেন না। মরণকে কেমন ভাবে স্মরণ করতে হবে, আমাদের মরণটা আসবে একদিন, তাই কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনুন।
আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না, আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না। কবর তোমার, কবর তোমার আসল ঘর, আসল ঠিকানা। আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না, আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না। কবর তোমার, কবর তোমার আসল ঘর, আসল ঠিকানা। আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না, আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না। আতর লোবান ছিটিয়ে দেবে, আতর লোবান ছিটিয়ে দেবে, অঙ্গতে তোমার, অঙ্গতে তোমার সাদা কাপড় পরিয়ে দেবে, সাদা কাপড় পরিয়ে দেবে, খুলবে না তোমার, খুলবে না তোমার। সাজাবে তোমার, সাজাবে তোমার নতুন সাজে, সাজাবে তোমার নতুন সাজে, দেখতে পাবে না। আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না, আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না। বিনা চাকার আনবে গাড়ি, বিনা চাকার আনবে গাড়ি, কেউ বা কাটবে বাঁশ, কেউ বা কাটবে বাঁশ।
নামটি তোমার যাবে ভুলে, নামটি তোমার যাবে ভুলে, বলবে সরাউলা, বলবে সরাউলা। জানাজাটা জানাজাটা পড়া গোলে, জানাজাটা পড়া গোলে, আর তো রাখবে না। আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না, আসবে মরণ কর স্মরণ
ভাই, আপনি যখন পৃথিবীর জমিন থেকে চলে যাবেন, আপনার নাম যদি হয় আব্দুল কালাম, আপনার নাম যদি হয় আব্দুল সালাম, সেদিন আপনার নামটা ভুলে আপনার নামটা হয়ে যাবে লাশ। কি হবে? সেদিন আপনার নামটা হয়ে যাবে লাশ। আপনার বাড়ি যখন আপনি ইন্তেকাল করবেন, আপনার বাড়ির সামনে একটা খাটিয়া চলে আসবে। সেই খাটিয়া সেদিন কটা চাকা হবে কচি? কোনো চাকা হবে? হবে না। তার ড্রাইভার হবে কজন? তার ড্রাইভার বেনে যাবে চারজন। তার প্যাসেঞ্জার হবে কজন? তার প্যাসেঞ্জার যদি হয় একজন। আচ্ছা, যদি নরেন্দ্র মোদী এসে বলে একজনকে নিতে হবে, যদি আমাদের প্রধানমন্ত্রীকে এসে বলে যদি আরেকজনকে নিতে হবে, নেওয়া যাবে? যাবে না। কারণ ওই খাটিয়াটাকে আপনি একা একা করে চলে যাবেন, আপনার ইন্তেকাল হয়ে যাবে। যদি সন্তানের লাশ হয়, সন্তান পিতা বলবে যে লাশটাকে সরাও। যদি বাপের লাশ হয়, সন্তান বলবে লাশটাকে সরাও, কিন্তু সেদিন বলবেন আমার আব্বাকে সরাও, বলবে না। একটা মন্ত্রীর জন্য যেমন 3.5 হাত জায়গা, একটা এমএলএর জন্য যেমন 3.5 হাত জায়গা, তদ্রূপ দেখতে পাওয়া যায় আমার মতো একটা অসহায় কিংবা একটা ভ্যানওয়ালার তেমন 3.5 হাত জায়গা। দুনিয়ার জমিনে আমরা এত অহংকার করতে, এত বড়াই করি, কিছু সাথে যাবে না। আমাদের একটু যদি দেখতে ভালো হয়, বলেন কিরম জুত করে হেঁটে ধর, কিরম একটা দেখতি, বুঝতে পারেননি? তবে আমার এদিককার মা বোনরা ভালো রাখে, অহংকার করে না। প্রিয় কবি শেষ ছন্দে লিখছি, শুনুন।
কবর মাঝে নিয়ে যাবে, কবর মাঝে নিয়ে যাবে, করতে দাপন, করতে দাপন। শেষ হইলে এক নিমেষে, শেষ হইলে এক নিমেষে, ফাঁকা সব সজ,
ফাঁকা সব সজ,
সবাই সমান, সবাই সমান বলে মানা, সবাই সমান বলে মানা, কেউ তো কারো না। আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না, আসবে মরণ
কর স্মরণ
ভুলে যেও না। কবর তোমার আসল ঘর, আসল ঠিকানা, আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না, আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না।
নারী তাকবীর।